আমাদের জাহাজের জন্য আগামী 1.5 থেকে 2 মাসের প্রভিশন সাপ্লাই বা আমাদের যে খাবার এবং পানি সেটা নেওয়া হচ্ছে। আমার সামনে যে বোটটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 18 লক্ষ টাকার খাবার এবং মিনারেল ওয়াটার আছে। আর আমাদের এই খাবারগুলো এ পর্যন্ত নিয়ে আসতে যে খরচ সেটা হচ্ছে 1,60,000 টাকা মতো। সুতরাং সব মিলিয়ে এখানে 19,60,000 টাকার খাবার আছে, ইনক্লুডিং ক্যারিং কস্ট। কি কি আছে এখানে? যেমন এখানে আছে 200 কেজি গরুর মাংস, 150 কেজি মুরগির মাংস, 150 কেজি খাসির মাংস, 50 কেজি হাঁসের মাংস, এছাড়াও 150 কেজি বিভিন্ন ধরনের মাছ, 600 কেজি চাল। চালটা মূলত 3 মাসের জন্য নেওয়া হয়েছে। মিনারেল ওয়াটার আছে এখানে প্রায় 300 কেস। এছাড়াও সব মিলিয়ে মোটামুটি 150 প্লাস আইটেম আছে এখানে। যে পরিমাণ এখানে স্টক আছে আমাদের, সেটা দিয়ে খুব অনায়াসে 1.5 থেকে 2 মাস আমরা পার করে দিতে পারবো।